ভাই দেখেন গাজার ইতিহাসটা কি রকম না হয়েছে, খুব খারাপ লাগতেছে।
বোমায় বিধ্বস্ত বাড়ির ধ্বংসস্তূপের উপরে বসে গাজার এই হতভাগ্য পিতা দেখাচ্ছিলেন তার আদরের ছোট্ট শিশু সন্তানের জামা। প্রিয় সন্তানটি আর বেঁচে নেই। কাঁদতে কাঁদতে পিতার চোখের পানিও শুকিয়ে গেছে। তিনি এখন ইসরায়েলের বোমার অপেক্ষা করছেন, যে বোমা হয়তো তাকে পৌঁছে দেবে তার মৃত সন্তানের কাছে। হয়তো পরকালে আবারও দুজনের দেখা হবে।
والله اقسم بالله قاعد في الشارع ما فيش مأوى هنا.
দখলদার ইসরায়েল যেভাবে গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তাতে এই জনপদ পুরো মৃত্যুপুরী হতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তাহলেই পূর্ণ হবে নেতানিয়াহু ট্রাম্পের খায়েশ। গাজা তারা বানাবেন আমোদ প্রমোদের রিসোর্ট ক্যাসিনো, যেখানকার হৈহুল্লোড়ে চাপা পড়ে যাবে প্রত্যেকটি গাজাবাসীর মৃত্যু মুহূর্তের শেষ আর্তনাদ।
Did the U S send troops to help secure?